কাইন্দা কুন্দা দি লুটপাট কিসে? এই যে কান্তাছে তুমি কও কি মোবাইলে কিছু কইছস?
আমি কেমনে ঘুমা? আরে মাঝে মাঝে রাইতে বেলা দিয়ে কান্দে পানি দেয়, এত কম দামে কিছু দেখতে কান্দে আমার তো
তো একটু কান্দু কারে না, ওই যে বাবু ফিডার কো
মিমিও ঘরে দেহ
আর ওই যে মিমে কইলো যে তেঁতুলের একটা আচার বলে তুমি ঘরে রাখছিল,
কো আমো ঘরে তুলাতে লাগছে মিমের ঘরেই তো তুলাতে দেখে
আমরা কইলো কি কেমন যেন লাগতে কাঁচা আচারটা খান, মানে প্রেশার বাড়ছে এর লেগা।
এসব এনেছে কাজ
পানি আমার ওই যে তেমন গারগুর গামতা সব মানে বাড়ছে না কমছে কে জানে তো। আইছি দাঁড়াই তোমার ফিডার, এই যে ফিডার খাবে না? ফিডার ফিডার এনে আসেনি, এনে নাই
না
আলবি? এই দেখো তোর পিছে দেখো ফিডারটা নেই, আগে দেখালো।
নাই তো বিঘা
এই ঘরে আসছো তোমরা?
জ্বালা দেয়।
তিলিয়া ঘুমায় গেছে গা? কি করতেছ ওই?
ওই এমনি মোবাইল মোবাইল দেখতেছি।
হ্যাঁ চোখ ভিজা কে? হ্যাঁ
না, এমনি। আরে না, কান্দি না।
এই যে কান্দাছো, চোখ ভিজা কে? মা কান্দো কে? কি সেটা ঘুম?
ও হ্যাঁ, ঘুমাই গেছে।
তুমি কান্দাছো কে?
না, মোবাইল দেখতেছি, কান্দি না।
এই যে কান্দাছো তুমি কও কি? এই চোখ পুষতেছো তুমি?
এমনি চোখ দিয়ে পানি পড়তেছে।
তো ওই ঘুমা রইছে, তুমি কান্দাছো, চোখ পুষতেছো, কি হইছে? হ্যাঁ
কি শোনা,
ও কি ঘুমাইছে নাকি কিছু হইছে?
ঘুমাই গেছে।
তো তুমি হ্যাঁ শাকিল, শাকিল, হ্যাঁ শাকিল, কি রে তুই ঘুমাই গেছে?
এদের না ঘুমাইছে।
তো তুমি কান্দো কে?
না না, কান্দি না, কান্দি না।
হ্যাঁ শাকিল, শাকিল, এই কি স্যার ওই কান্দে কে? হ্যাঁ এই যে কান্দাছে আমি দেখলাম, হ্যাঁ চোখ পুষতেছে, চোখ দিয়ে পানি পড়তেছে। হ্যাঁ
ঘুমায়, হ্যাঁ। আরে কান্দি না,
আমি দেখলাম পানি পড়তেছে, চোখ পুষতেছ, তুমি কো কান্দো না, আমি তো কিছু বুঝি না। হ্যাঁ শাকিল কিছু কইছ তুই? হ্যাঁ
কিছু কইলাম এটা আমি ঘুমাইলাম কেন?
তুই কিছু কস, তুমি কান্দতেছে, আমি আমি দেখা দেখি চোখ দিয়ে পানি পড়তেছে, আবার চোখ মুছতেছে। হ্যাঁ দেখ আমি দেখলাম মোবাইল গুঁজেতেছে আর কান্দতেছে কে? মোবাইলে কিছু কইছিস?
আরে আমি কেমনে ঘুমা? আমি ঘুমাইছিলাম।
কি লো বলে ঘুমায় গেছে গা,
হ্যাঁ হয়তো ঘুমাই গেছিল।
তাহলে কিছু নেই। তো তুমি কান্দতেছো কে এটা কও?
আরে কান্দি না, ভিডিও দেখতেছি।
কি ভিডিও দেখো?
আরে এমনি যে স্যাড ভিডিও দেখতেছি।
স্যাড ভিডিও দেখতেছে? হ্যাঁ ক্যাট না স্যাড ইমোশনাল ভিডিও দেখতেছে।
ক্যাট ভিডিও।
তো ইমোশনাল ভিডিও দেখে কি চোখে পানি পড়ছে? হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আদি আমলের ওই যে নানি আর চাচিরা, হ্যাঁ আর আন্টিরা। মায় কি করে জানো?
আরে দেখ না, পোলা পানি একটু একটু পোলা পানি বড় নাই কি অবস্থা, তারপর মানে কেমনে বাচ্চাটা।
ও হ হ, না, এগুলো দেখলে তো এমনি চোখে পানি আসে যে বন্যার মধ্যে কি অবস্থায় বাপে কান্দে করে লেইতাছে, আবার কেমনে। কিন্তু ওই যে আরেকটা আছে, ওইটা কিন্তু এআই দিয়ে বানাইছে না, ওই যে বাচ্চাটা, এটা কি সত্যি নাকি যে বাচ্চারা এরকম পানি দুইটা রাখতে পারবো এতটুকু বাচ্চা?
এ এত রূপ বাচ্চা বাঁচতেছে, মানুষ না ধরে ভিডিও করবো না, ওরা বানাইছে ফেক।
না তো এটাই তো, ওইটাই ওইটাই এআই দিয়ে বানাইছে, এটা বুঝেই গেছে। আর ই আছে না কি জানি কয়, তাহলে ঘুমা ঘুমা থাক, তারপর কাঁদতে থাক, ভিডিও দেখে দেখে তুই ঘুমাই থাক।
আরে মাঝে মাঝে রাইতে বেলা দিয়ে কান থাকে কেন লাগে ওই যে কি পিড়া দেয় দিয়ে কান থাকে হাই রে, পানি চোখের পানি দেয় এত কম দামে কিছু দেখতে কেন কিছু দেখতে কেন
চোখের পানিতে যদি এলা ঘরে বন্যা যায়।
পরে তো লাস্টে ওই যে বোন এদিকে যাবো
আচ্ছা সত্যি এমন রাইতে বেলা কোথায় থাকো?
আরে মিথ্যা কথা এখন দেয়।
তো আমি তো আর দেখলাম পুরো প্রমাণ। আমি তো মা আমাকে কি রে আমার কান্দতেছে কে লেগা চোখের পানি। আমরা মাঝে মধ্যে এরকম স্যাড কিছু ভিডিও দেখলে চোখে পানি আহে,
কে
স্যাড।
আহ
আমার বায়াং করে মানে ই বানাইতেছে বুঝছো, উল্টা পাল্টা কথা কয়া।
হুম
যাও তে ঘুমা থাকো, ঘুমা ঘুমাও।
দে দে
কে
ওইও দেখবো তুমি কি স্যাড ভিডিও দেখতেছো, একটু দেখাও, দেখাও একটু কি স্যাড ভিডিও দেখতেছো, যে দেখা তুমি কান্দতেছো।
আর বল
মা আমি দেখতেছি না ভাই
আর বলে দে
কি করবেন
দে
খুদে।
দেখবো কোন স্যাড ভিডিও দেখে তুমি কানলা।
হুম
আমাকে তুইও কানবি একটু একটু যোগ দল লাগে, একলা কানলে তো হয় না, একটু এক দুইজন লগে থাকতে হয়।
হ্যাঁ লইবেন যখন দেখবেন যখন একটু চোখ কাম দেন দেন মোবাইল একটু দেন।
না
আমি মোবাইল আপনি মোবাইল আমাকে লইলাম, খালি আপনি মোবাইল দরকার কেমন না দেন, আমি মোবাইল দেবো দেন দেন না,
তোমারটা কই?
আমারটা চার্জ নাই
ও
দেন।
তো দে একটু, সেটা দেখতেছে, একটু কান্দুক আর একটু।
হুম কিন্তু
তো তুমি তো কান্দতেছিলে, কাকে না কান্দ।
না স্যাড ভিডিও দেব না, নন ভিডিও দেব দেন, ফানি ভিডিও দেবো আমি।
আমি ওদিনকে কি করছি জানো, ওই যে বন্যার এরকম ভিডিও দেখা আমার ওরকম চোখ চোখে কি ভিজাইছে না, আর হারুন কয় কে আহারে আহারে বেচারি, কিছু দেখলে খালি মানে চোখে পানি আয়া পড়ে তাড়াতাড়ি।
উপরে কান থেকে আবার
দেন
ও ওই দাম ফিটার দিতে ফিটার, ও এই তো ফিটার। আবার এই যে আচার, তুমি না গেলে আচার লিজে এনে লেগে আমি আচার খুঁজতেছি, এনে আচার এনে ফিটার ফিটার লিতে হ্যাঁ, আমি ওর কান্দা গাদি দেখা, ওর বোর কান্দা গাদি দেখা আর ওর কাহিনি দেখা আমি এনে ফান্দে পড়ে গেছি।
দেন
তাও তো।
দেন না একটু, আমি ফানি ভিডিও দেবো।
ওই যখন এখন ফানি বিটিতে একটু হাসাহাসি করো, এতক্ষণ কান্দাকান্দি করছো কি কান্দা কুন্দা লুটপাট আল্লাহ রে।
হ্যাঁ দেন দেন না
আচ্ছা রাখো, ঘুমাও ঘুমাও ঘুমা থাকো ঘুমা থাকো, যাক জ্বর হয়ে গেছে তাও ঘুমাও ঘুমাও।
দেন।
মেয়ের ফিডার আর এই যে একটা কি বলে তেঁতুলের আচার আনতে গিয়া, মানে মা কি হয়েছে কাহিনী জানো, যে দেখি কি তোমার পোলার বউ কানতাছে,
কে?
মানে চোখের পানি নাকের পানি এক, এমন কান্দন কানতাছে তোমার পোলার বউ।
আচ্ছা,
হ্যাঁ মানে ফিডার আনতে গেছি না, আর এই আচার আনতে গেছি, তুমি করো না ওইদিকে মনে করে গেছি, এখন যা দিয়ে কি রে কান্দতেছে, পরে কইতে কইতে কয় কি না কিছু না, কইতে পরে দিয়ে সাকিল ঘুমায় রইছে, কইছে কয় না না সাকিলও কিছু কয় নিকা, আর সাকিল তো ঘুমায় রইছেন। আমি কই তুমি কান্দো কে? পরে যায় কয় কি ওই যে বন্যা মানুষ আছে না, ওই যে বাচ্চাগুলোই হইছে, ওইরা দেখা কান্দা কান্দি করতেছে, চিন্তা করছো।
হুম,
আর সাকিলে যে সাকিলে কয় কি, হ্যাঁ ওইটা তো আমরাও মানে দেখা ইমোশনাল হয়ে যাই, চোখে পানি আসে।
যে যে কোনো ভালো মানুষ কান্দবো দেখা কান্দে কান্দে কান্দে
আর সাকিলে কি করে জানো, প্রায় প্রায় বলে রাইতের বেলা এটি দেখে দেখে কান্দে, কাউকে এরকম ইমোশনাল ভিডিও দেখে দেখে কান্দে।
বুঝতে পারে মানুষের এটা দেখা সবাই কান্দে,
হ্যাঁ মানুষ মানুষের জন্য এটাই তো।
মানুষ মানুষের জন্যে।
চলো মা চলো চলো, এই যে ফিডার, এই যে তোমার ফিডার, এই যে আমার আচার, ঠিক আছে চলো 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 আমরা চলে যাই। তো ঠিক আছে আমরা ভিডিও শেষ করি, টাটা। কই ওই যে আমার মেয়ে, টাটা টাটা, চলে যাই। যে দেখো ওই যে এটা তোমার পোলার বউ, এটা তোমার।